আজকে আমাদের আলোচ্য বিষয় প্রস্রাবে ইনফেকশন। প্রস্রাবে ইনফেকশন, যার মেডিকেল টার্ম হচ্ছে ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন। প্রস্রাবে ইনফেকশন হলো মূত্রনালীতে জীবাণুর সংক্রমণ হওয়া। মূত্রনালীতে জীবাণুর সংক্রমণ হওয়া। যদি আমরা মেডিকেল টার্ম বলি ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, UTI, মানে এখানে মূত্রনালী বলতে কি, এখানে কি কি আছে? যেমন হচ্ছে এখানে আছে আমাদের কিডনি আছে, ইউরেথ্রা আছে, সরি কিডনির পরে ইউরেটার আছে, তারপরে ইউরিনারি ব্লাডার আছে, তারপরে ইউরেথ্রা আছে। এটা কাদের হতে পারে? এটি শিশু, নারী, পুরুষ সবারই এটা হতে পারে। এবার আমরা একটু বোর্ডে যাব, দেখব যে আসলে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা ইউটিআই কোথায় মূলত হয়ে থাকে। এই হচ্ছে আমাদের কিডনি, এই কিডনি, এই যে আমাদের দুইটা কিডনি, এই হচ্ছে ইউরেটার। এই কিডনি থেকে ফিল্ট্রেশন হয়ে এই ইউরেটার দিয়ে প্রস্রাবটা আসে এই ব্লাডারে, যেটা আমরা মূত্রথলি বলি। এই ব্লাডার থেকে এই ইউরেথ্রা বা প্রস্রাবের রাস্তা, এটা হচ্ছে মেল ফিমেল, পুরুষ মহিলা, এটা যার যার লিঙ্গভেদে ইউরেথ্রা প্রস্রাবের রাস্তা হয়ে থাকে। এই দেখেন একটা সুস্থ কিডনি, আর এই হচ্ছে একটা অসুস্থ কিডনি, লাল লাল দাগ দেওয়া। তাহলে এই যে অর্গানগুলা, এই অর্গানগুলার যে কোনো একটা অংশে যদি ইনফেকশন হয়ে থাকে, তাহলে সে কারণে কি হতে পারে? প্রস্রাবে ইনফেকশন হতে পারে। তাহলে প্রস্রাবে ইনফেকশন কি কি কারণে হতে পারে? প্রস্রাবে ইনফেকশনের অনেকগুলো কারণ আছে, যদি আমরা সেটা লক্ষ্য করি। অপরিষ্কার থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, এটা একটা কারণ। প্রস্রাব চেপে ধরে রাখা, দীর্ঘক্ষণ ধরে প্রস্রাবে ধরছে, প্রস্রাব চেপে ধরে রাখা, বিশেষ করে আমরা যানবাহনে যখন যাই প্রস্রাব করার সুযোগ থাকে না, প্রস্রাব চেপে ধরে রাখা, অথবা অযথা অকারণে প্রস্রাব আটকে রাখা। বিশেষ করে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন প্রস্রাবের সমস্যা হয় থাকে মহিলাদের ক্ষেত্রে। কারণ হচ্ছে মহিলারা বিশেষ করে প্রস্রাবটা আটকে রাখে, যেখানে সেখানে প্রস্রাব করতে পারে না, এইটা একটা কারণ। তারপরে হচ্ছে যৌন মিলনের পরে প্রস্রাব না করা, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, ডায়াবেটিস রোগী যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে তাদের হচ্ছে কিডনি প্রস্রাবে ইনফেকশন হতে পারে। যারা পানি কম খায় তাদেরও কিন্তু ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হতে পারে। দেখা যাচ্ছে মেয়েদের সাধারণত ইউরেথ্রা বা প্রস্রাবের রাস্তা ছোটো থাকার কারণে প্রস্রাবে ইনফেকশন হতে পারে। লক্ষণ কি? লক্ষণ হচ্ছে প্রস্রাব করতে ব্যথা অনুভব করা, যেটাকে বলি আমরা ডাইসুরিয়া, ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, ঘন ঘন প্রস্রাব হওয়া, লোয়ার অ্যাবডোমিনাল পেইন, তল পেটে ব্যথা থাকা, তারপরে হচ্ছে দুর্গন্ধ, প্রস্রাবে দুর্গন্ধ, তারপরে হচ্ছে কি জ্বর থাকতে পারে, সাথে কি থাকতে পারে? জ্বর। আমরা সাধারণত কিডনি রোগীর, যে প্রস্রাবে ইনফেকশন রোগীদের যে লক্ষণগুলা, সেটা হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়া থাকবে, তলপেটে ব্যথা থাকবে, প্রস্রাব করতে গেলে ব্যথা থাকবে, লোয়ার অ্যাবডোমিনাল বা তলপেটে ব্যথা বলছি, আর হচ্ছে সাথে জ্বর থাকবে, অনেক সময় প্রস্রাবে দুর্গন্ধ থাকে। এবার আসি আমরা <clears throat> test কী কী দেব। টেস্ট হচ্ছে প্রথমত হচ্ছে ইউরিন একটা আরই বা routine microscopic examination, urine RME, routine microscopic examination, এটা করলে বোঝা যাবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে কিনা। তারপর হচ্ছে culture sensitivity, urine for CS, এটা কোন জীবাণু শনাক্ত করার জন্য ইউরিন ফর সিএস, এটা সাধারণত 72 ঘন্টা সময় লাগে এই রিপোর্ট আসার জন্য। মানে কোন অ্যান্টিবায়োটিক দেবো এটা নির্ভর করে কোন জীবাণু দ্বারা সংক্রমণটা হয়েছে। ট্রিটমেন্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে, প্রচুর পরিমাণ পানি খেতে হবে। তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক ডোজটা অবশ্যই কমপ্লিট করতে, ডাক্তার যে অ্যান্টিবায়োটিক দেবেন সেই ডোজটা অবশ্যই কী করতে হবে, কমপ্লিট করতে হবে। প্রতিরোধ কীভাবে করব? প্রতিদিন দৈনিক কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। যৌন মিলনের পর প্রস্রাব করতে হবে। অনেকে যৌন মিলনের পর ঘুমিয়ে পড়ি, এগুলো করা যাবে না। যৌন মিলনের পর প্রস্রাব করতে হবে, প্রস্রাবের রাস্তাগুলো, যৌন রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মহিলাদের ক্ষেত্রে টয়লেটের পরে সাধারণত সামন থেকে পিছনে পর্যন্ত পরিষ্কার করতে হবে ভালো করে। তাহলে আমরা আসি এবার রিস্ক ফ্যাক্টর কাদের কাদের। রিস্ক ফ্যাক্টর সাধারণত কারা ঝুঁকিতে আছে, সাধারণত থাকে প্রেগনেন্ট মহিলা, যারা গর্ভবতী মারা থাকে তারা বেশি। তারপরে হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস যাদের আছে, অ্যাডাল্ট বয়স্ক যারা বয়স্ক, বিশেষ করে পুরুষের চেয়ে নারীরা বেশি সংক্রমণ ঝুঁকি থাকে। কিডনি সরি যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন, এটা চিকিৎসাযোগ্য, চিকিৎসা করলে সম্পূর্ণ আরোগ্য হয়। অবহেলা না করে এই লক্ষণগুলো দেখা দিলেই ডাক্তারের পরামর্শ চাই। সবাই সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।